শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের একশো একানব্বইতম জন্মতিথি। যুগাবতার শ্রীরামকৃষ্ণ একশো একানব্বইতম জন্মতিথিতে বিনম্র প্রণাম। আজকের দিনটি শুধু একটি তারিখ নয়, বরং আধ্যাত্মিক জগতের এক আলোকবর্তিকা। আঠারোশো ছত্রিশ সালের এই ফাল্গুনী শুক্লা দ্বিতীয়া তিথিতেই কামারপুকুরের পল্লী প্রকৃতির কোলে আবির্ভূত হয়েছিলেন গদাধর চট্টোপাধ্যায়, যাকে আমরা আজ শ্রীরামকৃষ্ণ পরমহংস হিসেবে জানি। দুই হাজার ছাব্বিশ সালে আমরা তার একশো একানব্বইতম জন্মতিথি উদযাপন করছি। সারল্য ও সত্যের মূর্ত প্রতীক। শ্রীরামকৃষ্ণ কোনো পুঁথিগত পাণ্ডিত্যের ধার ধারেননি। তার শিক্ষা ছিল হৃদয়ের। তিনি আমাদের শিখিয়েছেন যে ধর্ম মানে জটিল আচার অনুষ্ঠান নয়, বরং ঈশ্বরকে পাওয়ার ব্যাকুলতা। দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরে তার সাধনা কেবল হিন্দু ধর্মের মধ্যেই সীমাবদ্ধ ছিল না। তিনি ইসলাম ও খ্রিস্টধর্মের সাধনা করেও প্রমাণ করেছিলেন, যত মত তত পথ। আধুনিক যুগে তার প্রাসঙ্গিকতা। আজকের এই অস্থির সময়ে শ্রীরামকৃষ্ণের বাণী আরও বেশি প্রয়োজনীয় হয়ে উঠেছে। সর্বধর্ম সমন্বয়, সংকীর্ণ ভেদাভেদ ভুলে মানুষকে মানুষ হিসেবে দেখার শিক্ষা তিনি দিয়েছেন। শিবজ্ঞানে জীবসেবা, মানুষের সেবা করাই যে প্রকৃত ঈশ্বর সেবা, এই মন্ত্রই পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ বিশ্বজুড়ে ছড়িয়ে দিয়েছিলেন। সহজ আধ্যাত্মিকতা, সংসার বিরাগ নয়, বরং সংসারের কাজের মধ্যেই ঈশ্বরকে স্মরণ করার সহজ উপায় তিনি বাতলে দিয়েছেন। উৎসবের আমেজ। আজ বেলুড় মঠ থেকে শুরু করে কামারপুকুর এবং বিশ্বের প্রতিটি রামকৃষ্ণ মিশনে অগণিত ভক্ত সমবেত হয়েছেন। মঙ্গলারতি, ভজন, কথামৃত পাঠ এবং প্রসাদ বিতরণের মাধ্যমে এই পবিত্র দিনটি পালিত হচ্ছে। তার সেই বিখ্যাত হাসি এবং অমৃতবাণী আজও লক্ষ লক্ষ মানুষকে শান্তির পথ দেখাচ্ছে। মন আর মুখ এক করা, এরই নাম তপস্যা। শ্রীরামকৃষ্ণ এই পুণ্যতিথিতে আমাদের প্রার্থনা হোক, তার দেখানো পথে আমরা যেন লোভ, ঘৃণা ও অহংকার বিসর্জন দিয়ে প্রকৃত মানুষ হয়ে উঠতে পারি। ঢাকা রামকৃষ্ণ মিশন সম্পর্কে কিছু তথ্য। এক। প্রতিষ্ঠা ও ইতিহাস। শুরু। স্বামী বিবেকানন্দের অনুপ্রেরণায় আঠারোশো নিরানব্বই সালে ঢাকায় প্রথম ধর্ম ও সেবা কেন্দ্র হিসেবে এর কাজ শুরু হয়। প্রতিষ্ঠাতা স্বামী পরমানন্দ এবং স্বামী বিবেকানন্দের শিষ্যরা এটি গড়ে তোলেন। রামকৃষ্ণ আন্দোলন এটি আন্তর্জাতিক রামকৃষ্ণ মঠ ও মিশনের একটি গুরুত্বপূর্ণ শাখা, যার সদর দপ্তর ভারতের বেলুড় মঠে অবস্থিত।
দুই, স্থাপত্য শৈলী। এখানকার রামকৃষ্ণ মন্দিরের স্থাপত্য দেখার মতো। এটি একই সাথে মন্দির, মসজিদ এবং গির্জার কিছু শৈল্পিক উপাদানের সংমিশ্রণে তৈরি, যা সব ধর্মের ঐক্যের প্রতীক হিসেবে কাজ করে। মন্দিরের বিশাল গম্বুজ এবং ভেতরের শান্ত পরিবেশ দর্শনার্থীদের খুব সহজেই আকর্ষণ করে। তিন, সেবা ও শিক্ষা কার্যক্রম। রামকৃষ্ণ মিশনের মূল মন্ত্রই হল আত্মনো মোক্ষার্থম জগৎ হিতায় চ, নিজের মুক্তির জন্য এবং জগতের মঙ্গলের জন্য। সেই লক্ষ্যে তারা বেশ কিছু কাজ করে থাকে। মেডিকেল সেবা, সেখানে একটি সুসজ্জিত চিকিৎসালয় আছে, যেখানে নামমাত্র মূল্যে বা বিনামূল্যে সেবা দেওয়া হয়। লাইব্রেরি, এখানে একটি সমৃদ্ধ লাইব্রেরি আছে যেখানে আধ্যাত্মিক বইয়ের পাশাপাশি বিভিন্ন জ্ঞানমূলক বই পাওয়া যায়। শিক্ষা, দরিদ্র শিক্ষার্থীদের জন্য ছাত্রাবাস এবং বৃত্তির ব্যবস্থা রয়েছে। চার, প্রধান উৎসব। শ্রীরামকৃষ্ণের জন্মতিথি, এটি এখানকার সবচেয়ে বড় উৎসব। দুর্গাপূজা ও কুমারী পূজা, ঢাকার কুমারী পূজা দেখার জন্য হাজার হাজার মানুষ এই মিশনে ভিড় জমান। এটি একটি অনন্য অভিজ্ঞতা। বিবেকানন্দের জন্মবার্ষিকী, তরুণ প্রজন্মের জন্য নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। একটি মজার তথ্য, স্বামী বিবেকানন্দ নিজে উনিশশো এক সালে ঢাকা সফর করেছিলেন এবং বুড়িগঙ্গা তীরের বিভিন্ন স্থানে বক্তব্য দিয়েছিলেন, যা এই মিশনের ইতিহাসের সাথে গভীরভাবে জড়িয়ে আছে। দিন শনিবার থেকে বৃহস্পতিবার। সময় বিকেল সকাল চারটা থেকে সন্ধ্যা সকাল সাতটা পর্যন্ত। বন্ধ সাধারণত শুক্রবার এবং মিশনের বিশেষ কোনো উৎসব বা সরকারি ছুটির দিনে লাইব্রেরি বন্ধ থাকে। কিছু জরুরি তথ্য। সদস্যপদ, আপনি চাইলে সেখানে নির্দিষ্ট নিয়ম মেনে লাইব্রেরির মেম্বার হতে পারেন, যা আপনাকে বই বাসায় নিয়ে পড়ার সুযোগ দেবে। সংগ্রহ, এখানে শ্রীরামকৃষ্ণ, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জীবনীর পাশাপাশি বেদ, উপনিষদ এবং বিভিন্ন তুলনামূলক ধর্মতত্ত্বের ওপর বিশাল সংগ্রহ রয়েছে। পরিবেশ, লাইব্রেরির ভেতর পিনপতন নীরবতা বজায় রাখা বাধ্যতামূলক, যা পড়াশোনার জন্য খুব উপযোগী। পরামর্শ, আপনি যদি অনেক দূর থেকে যাওয়ার পরিকল্পনা করেন, তবে মিশনের অফিসিয়াল নম্বরে একবার ফোন করে নিশ্চিত হয়ে নেওয়া ভালো, কারণ বিশেষ পূজা বা অনুষ্ঠানের কারণে মাঝে মধ্যে সময়সূচিতে সামান্য পরিবর্তন হতে পারে।
নফর বাবু ঠাকুর আর শ্রীধরকে এক করে দেখলেন। আনন্দের নন্দন যেই ক্ষুদিরাম সুত সেই, সেই তুমি রঘুপতি রাম। আনন্দের নন্দন।
যেই ক্ষুদিরাম সুত সেই, সেই তুমি রঘুপতি রাম। সেই তুমি রঘুপতি রাম। যেই রাম সেই কৃষ্ণ, একাধারে রাম কৃষ্ণ। রাম সেই কৃষ্ণ, একাধারে রাম কৃষ্ণ। যেই রাম সেই কৃষ্ণ, একাধারে রাম কৃষ্ণ। রাম সেই কৃষ্ণ, একাধারে রাম কৃষ্ণ। সাজিয়াছ তুমি গুণধাম, সাজিয়াছ তুমি গুণধাম। তুমি রাম কৃষ্ণ সেজেছ, তুমি রাম কৃষ্ণ সেজেছ, নন্দের নন্দন তুমি রাম কৃষ্ণ সেজেছ, যেই রাম সেই কৃষ্ণ, রাম কৃষ্ণ সেজেছ, রাম সেই কৃষ্ণ, রাম কৃষ্ণ সেজেছ। রাম কৃষ্ণ একাধারে রাম কৃষ্ণ সেজেছ, রাম কৃষ্ণ একাধারে রাম কৃষ্ণ সেজেছ। তুমি কৃপা করে এসেছো, কৃপা করে এসেছো, তুমি কৃপা করে এসেছো, কৃপা করে এসেছো। কল্পতরু ঠাকুর আমার কৃপা করে এসেছো, কল্পতরু ঠাকুর আমার কৃপা করে এসেছো। নন্দের নন্দন তুমি কৃপা করে এসেছো, নন্দের নন্দন তুমি কৃপা করে এসেছো। দয়াময় ঠাকুর আমার কৃপা করে এসেছো, দয়াময় ঠাকুর আমার কৃপা করে এসেছো। ভক্তজনে উদ্ধারিতে কৃপা করে এসেছো, ভক্তজনে উদ্ধারিতে কৃপা করে এসেছো। অতিথি জনে উদ্ধারিতে কৃপা করে এসেছো, উদ্ধারিতে কৃপা করে এসেছো। লীলা করে এসেছো, তুমি লীলা করে এসেছো, লীলা করে এসেছো। সাঙ্গ পাঙ্গ সঙ্গে লয়ে লীলা করে এসেছো, সঙ্গে লয়ে কৃপা করে এসেছো। নরগতি সঙ্গে লয়ে লীলা করে এসেছো, সঙ্গে লয়ে কৃপা করে এসেছো। রামকৃষ্ণ এক ধারে রামকৃষ্ণ সেজেছো, কৃষ্ণ এক ধারে রামকৃষ্ণ সেজেছো। জয় রাম জয় কৃষ্ণ জয় জয় রামকৃষ্ণ, জয় রাম জয় কৃষ্ণ জয় রাম জয় কৃষ্ণ জয় রাম জয় কৃষ্ণ জয় রাম কৃষ্ণ। স্বামী সুবোধানন্দজির স্মৃতি কথায় আমরা জানতে পারি। খবরটা গেল, কেদারবাবুর কাছ থেকে শুনছেন দক্ষিণেশ্বরে ঠাকুর আছেন, এরকম চাল চলন আছে ইত্যাদি ইত্যাদি, কেউ কেউ অবতার বলে, কেউ ভগবান বলে। এসব কথা শুনে সাহেব মনে মনে ভাবছেন যে ঈশ্বর ঠিক আছে, তাহলে তাদের হলে আমারও তো ঈশ্বর। সাহেবের ঠাকুরকে দেখার বড় সাধ জেগেছে। ঠাকুর দক্ষিণেশ্বরে, আর সে সাহেব দক্ষিণেশ্বরে আসবেন, কিন্তু জানেন তো তখনকার দিনের অবস্থা, সে সাহেব ঠাকুরের ঘরে তো যেতে পারবেন না। ইংরেজ ঠাকুর গিয়েছিলেন তখন, বাঁচে গিয়েছিলেন আর কি। ফেরার পথে ঠাকুরের বসনের ঠিক নাই, হয়তো গামছা একটা পরা ছিল, এরকম কিছু একটা হবে। সেই সাহেব দূর থেকে দেখছেন আমার ঠাকুরকে, আর দেখতে পাচ্ছেন তার যীশু খ্রিস্ট আসছে। ঠাকুর হেঁটে হেঁটে আসছেন আর সাহেব দেখছেন তার যীশু খ্রিস্ট হেঁটে হেঁটে আসছে। সেই সাহেবের কাছাকাছি যখন ঠাকুর এসেছে, সাহেব দৌড়ে গিয়ে ঠাকুরের পা জড়িয়ে ধরে চিৎকার করে বলছে, Here is my Jesus, here is my Jesus.
আরে মিশনে এখন পরে ফোন দাও।
ঠাকুর সমাধিস্থ। সে সাহেব ঠাকুরের চরণ জড়িয়ে ধরে সাহেবের মনে বৈরাগ্যের উদয় হলো। তিনি তার কাজ ছেড়ে দিয়ে মথুরার কাছে একটি ছোট জায়গায় ভিক্ষারণ্যে দিন যাপন করতে করতে তার দেহত্যাগ করলেন। হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ,
শ্রীরামকৃষ্ণ
যিনি যিশু তিনি কৃষ্ণ,
তিনি কৃষ্ণ,
বৈষ্ণবেরই নিমাই তিনি।
বৈষ্ণবেরই
ঈশামশা সবে সমান, কলির ঠাকুর রাম কৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান। কলির ঠাকুর রাম
কৃষ্ণ যাহার নাম, যার কথা মৃত ভবে অমৃত সমান, যার কথা মৃত ভবে অমৃত সমান।
এই আমার ঠাকুর।
সব পরে যায়, বিকালে আসবে।